সুপারশপ বা ফ্যাক্টরি, যেখানেই কাজ করুন, সুপারভাইজারের কথা আগে বুঝতে পারাটাই সবচেয়ে জরুরি। আজকের ভিডিওতে শিখবেন সুপারভাইজারের সাথে কাজ করতে গেলে যে দরকারি কথাগুলো বলতে হয়।
সুপারভাইজারকে জাপানি ভাষায় তেনচো বলে। চলো কথোপকথনের মাধ্যমে শিখি।
ওহায়ো গোজাইমাস। কিয়োমো ইয়োরোশিকু ওনেগাইশিমাস। সুপ্রভাত, আজও ভালোভাবে কাজ করবে।
ওহায়ো গোজাইমাস, গানবাড়ি মাস। সুপ্রভাত, চেষ্টা করব।
今日はレジ中心でお願いします。আজ তুমি ক্যাশ রেজিস্টার সামলাবে।
কাশিকোমারিমাশিতা।
ঠিক আছে। কোকো ওয়া চিগারিমাস ইয়ো। কৌ শিতে কুদাসাই। এখানে ভুল হয়েছে, এভাবে করো। সুমিমাসেন, নাউশিমাস। দুঃখিত, ঠিক করছি। কোনো শোহিন নারাবেতে কুদাসাই। এগুলো র্যাকে সাজিয়ে দাও।
হাই।
সুগু ইয়ারিমাস। ঠিক আছে, এখনই করছি।
মেয়াদ যাচাই। শমিকিজ্ঞান চেক্কু শিমাশতাকা? মেয়াদ পরীক্ষা করেছ? হাই, কাকুনিং শিমাশতা। হ্যাঁ, চেক করেছি। পরিষ্কার। ইউকা ও ফুইতে কুদাসাই। মেঝে পরিষ্কার করো।
হাই, সৌজি শিমাস। ঠিক আছে, পরিষ্কার করছি।
গ্রাহক অভিযোগ। ওক্যাকুসামাগা ইয়োনদেইমাস। তাইও ওনেগাই শিমাস। কাস্টমার ডাকছে, তুমি সামলাও।
হাই, ইকিমাস। ঠিক আছে, যাচ্ছি।
মাচিগাইতারা সুগু ইয়ন্দে কুদাসাইনে। ভুল হলে সাথে সাথে ডাকবে।
হাই, কিয়োৎসুকে মাস। ঠিক আছে, সাবধান থাকব।
হট ফুড কাজ। চিকেন আগেতে কুদাসাই। চিকেন ভেজে দাও।
হাই, জুনবিশি মাস। ঠিক আছে, প্রস্তুত করছি।
সুপারভাইজারের প্রশংসা। জোজুনি দেকিমাস্তানে। খুব ভালো করেছ।
হারিগাতো গুজাইমাস। ধন্যবাদ।
কিয়োওয়া সুকোশি জাঙ্গিও দেকিমাসকা? আজ কি কিছু ওভারটাইম করতে পারবে?
হ্যাঁ, দাইজোবু দেস। হ্যাঁ, পারব।
আশিতা ইয়াসুনদেমো ইয়োরোশি দেশোকা? কাল ছুটি নিতে পারি?
ওয়াকারিমাস্তা।
ঠিক আছে।
ওৎসুকারেসামা দেশিতা। আজকের কাজ শেষ, কষ্ট হল।
ওসাকিনি শিৎসুরে শিমাস। তাহলে আমি আগে যাচ্ছি।
সুপারভাইজারের সাথে কথা বলার জন্য আরও 10টি সম্মানজনক বাক্য দেয়া হলো, যা তোমাদের খুবই কাজে দিবে।
কাশিকো মারিমাশিতা। ঠিক আছে। হাই রেসপেক্ট। কাকুনিন শিমাস। যাচাই করছি। সচি সীমাশিতা। বুঝেছি। সুগু ইয়ারিমাস। এখনই করছি। মোশিওয়াকে আরিমাসেন। দুঃখিত। আরিগাতো গোজাইমাস। ধন্যবাদ।
কিয়োৎসুকে মাস, সাবধান থাকব। গানবাড়ি মাস, চেষ্টা করব। ওনেগাই শিমাস, অনুগ্রহ করে। ইয়োরোশিকু ওনেগাই শিমাস, দয়া করে সহযোগিতা করবেন।
পরামর্শ: প্রতিদিন শুধু 5 থেকে 10 মিনিট অনুশীলন করুন, তাতে এই সম্মানজনক জাপানি বাক্যগুলো সহজেই আপনার দৈনন্দিন অভ্যাসে পরিণত হবে।